ভেলভেট এই মুহূর্তে নেই গো।
ভেলভেটটা বেশি ড্রেস হয়।
হ্যাঁ, দেখি একটু। কি সাইজ গো তোমার দরকার? ছাব্বিশ।
সাইজ একটা হাতে পরে
দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলায় রান্নাবান্না সেরে এই যে আমি ঘর গোছাচ্ছি, দেখতে পাচ্ছ। আমি প্রতিদিন এভাবেই ঘর গোছাই, রাত্রেবেলা এইরকমই নোংরা হয়ে যায় ঘর। মাম্মাম যেহেতু বালিশ টালিশ এদিক ওদিক করে ফেলে। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা পুরো না কেটে দেখার অনুরোধ রইল। তোমরা সব ভিডিও তোমরা বেশি কেউ দেখছো না, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। এখন আমি বেড কভারটা পেতে নিচ্ছি। আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকে একটু আমরা কোথায় যাব, তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা এখন বাজারে চলে এসেছি। মাম্মামকে ওর মাসি জুতো কিনে দেবে, সেই জন্য আমাদের একটু বাজারে আসতে হয়েছে। ওর ঘরে পরার জুতো একদম খারাপ হয়ে গেছিলো, আর বাইরের জন্য একটা জুতো কিনেছে, মানে কাছে পিঠে যাওয়ার জন্য একটা জুতো কেনা হলো। এমনি ওর অনেক জুতো আছে যেগুলো জুতো সবসময় পরা যায় না।
এমনিতে আমাদের বাজারে আসতে হয়েছিল, বন্ধুর জন্য আমরা প্যান্ট কিনেছিলাম। প্যান্টটা বন্ধুর ছোটো হয়েছিল বলে চেঞ্জ করার জন্য, তা চেঞ্জ হলো না, বললো বড় এনে দেবে আজ, মানে আগামীকাল বললো, তার জন্য আবার আমাদের যেতে হবে একবার। এই যে মাম্মামকে এই কিটোটা ওর মাসি কিনে দিয়েছে। এই যে কিটোটা মাম্মাম কিনেছে, একদম ওর পায়ে পুরো ঠিকঠাক।
ঠিকঠাক একদম। আর একটু বড় হলে।
এটা আমাদের কাছেই, একদম বাড়ির কাছেই বাজার, হেলাবটতলা যে বাজারটা, ওই বাজারটাতেই আমরা কেনাকাটা করছি। আর এই ঘরে পাড়ার জন্য একটা স্লিপার কিনে দিয়েছে। এবার আমরা চলে যাচ্ছি একটু ওই গলির ভেতরে, আর দোকান আছে, ওই দোকানে মানে একটা দোকান আমরা খুঁজছিলাম, সেটা ওখানে পেলাম না। দোকানটা মনে হয় যাই হোক লকডাউনে উঠে গেছে। তা আর একটা অন্য দোকানে মানে এখান থেকে মাম্মাম একটা খেলনা কিনলো ওর মাসির সাথে, আর বোন আবার এখান থেকে কিছু সবজি কিনলো। সকালবেলা হলে আরও অনেক সবজির দোকান বসে, সন্ধেবেলা বলে একটাই দোকান ছিল ওখানে। এখান থেকে আমি একটা সিঁদুর কিনলাম, আর বোন দেখছিল এটা সেটা কিনবে বলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে অবশ্যই তোমরা সেখান থেকে ভিডিও দেখতে পারো।
এই দেখো বন্ধুরা, মাম্মাম মাসির সাথে বাজারে গিয়ে দেখো কি কি কিনে নিয়ে এসছে।
আমাদের আয়কারে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। এই যে মাম্মাম এই খেলনাটা কিনেছে, মেকআপ বক্স, ও দেখো মেকআপ করছে।
ওই দেখো, দেখেছো সাজছে দেখো। মাম্মাম ওটা কি করছো তুমি? ওটা কি নিচ্ছ?
আমি ওকে জিজ্ঞেস করছিলাম মাম্মাম তুমি কি করছো, ও বলছে আমি সাজুগুজু করছি।
মেকআপ? এটা কি?
ওই দেখো কি কি করছে দেখো।
তাহলে বন্ধুরা আর একটা সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার আসবো।
আর এই দেখো বেবো কি করছে দেখো।